আল্লাহ আপনার উপর নারাজ হলে এই পাঁচটি বিষয় কিন্তু আপনার সাথে ঘটতে পারে। আল্লাহ আপনার উপর অখুশি হয়ে গেছে কিনা, রাগান্বিত হয়েছে কিনা, আল্লাহ আপনাকে অপছন্দ করছে কিনা, এই বিষয়গুলো আপনি কি করে বুঝবেন? আল্লাহ যখন আপনার উপর অপছন্দনীয় কিছু করে ফেলেন তখন কিন্তু আপনার অক্সিজেনটা বন্ধ করে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর থেকে সূর্যের তাপটা বন্ধ করে দেন না, আপনার ঘর বাড়িকে ধ্বংস করে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সিজদার সিজদা করার যে আপনার সাহস, সিজদা করার যে অধিকার, সেই অধিকারটা আপনার কাছ থেকে কেড়ে নেন। নামাজ ভালো লাগবে না, তাহাজ্জুদ আপনার ভালো লাগবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার কোনো ক্ষতি করবে না, আপনার রিজিক কেড়ে নেবে না, আপনাকে অনেক খাওয়াবে, অঢেল খাওয়াবে, কিন্তু আপনার শান্তিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেড়ে নিয়ে যাবেন। হেদায়েত নামক নিয়ামতগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভিতর থেকে হেদায়েতটা নিয়ে যাবেন। মনের সমস্তটুকু সুখ শান্তিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেবেন। তাকওয়া নামক যে একটা উপাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের অন্তরের ভিতরে দিয়েছেন, ওই তাকওয়া, ওই ভয় ভীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিনিয়ে নিয়ে যান। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। যারা নামাজে যায় না, নামাজ পড়তে চায় না, আহ তাদের চেয়ে কষ্ট, তাদের চেয়ে আর কি হতে পারে? আমার মহান রবের সামনে তারা দাঁড়াতে পারে না, যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হয়ে যান। আহ একটু কি কল্পনা করেছেন আমার আল্লাহ রাগ হলে আপনার মনের শান্তি তিল তিল করে আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছেন? অঢেল ধন সম্পত্তির মালিক আপনি, কোটি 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 টাকার মালিক আপনি, অনেক বহুতল অট্টালিকা প্রাসাদ রয়েছে, তারপরও বুঝি মনে চায় কিছুই আমার শান্তি দিচ্ছে না, আমি বুঝি এখনই আত্মহত্যা করে ফেলি। এমনটা যদি মনে হয়, মনে করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে নারাজ হয়েছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হেদায়েত দিয়ে থাকেন, কিন্তু কিছু মানুষের অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বক্র করে দেন। আল্লাহ বলেছেন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। তারা বধির হয়ে যায়, তারা অন্ধ হয়ে যায়, আহ তারা বুঝে না, বুঝে না তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কিন্তু বলে দিয়েছেন, তাদের সামনে যতই ভালো কথা বলো তারা শুনবে না, যতই ভালো কাজ দেখাও তারা দেখবে না। তাদের বুঝার সেই জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়েছেন তাদের অন্যায়ের কারণে। শেখ আব্দুল্লাহ আলাবি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যদি কারো ব্যাপারে জানার ইচ্ছা হয় তাহলে তুমি দেখবে সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত কিনা, যদি কারো ব্যাপারে সেই লোক ভালো কিনা মন্দ কিনা, যদি এইটুকু জানতে তোমার ইচ্ছা হয় তাহলে বুঝবে আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত কিনা। যদি সে গুনাহে ডুবে থাকে তাহলে বুঝবে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। যদি যদি তুমি দেখবে ওই ব্যক্তিটা পাপাচারের ভিতরে লিপ্ত আছে, নামাজ রোজা আল্লাহ ভয় থেকে দূরে আছে, মনে করবে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে। আল্লাহু আকবার। আপনার যদি খাবার কম হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। যদি আপনার থাকাটাও একটু কম হয়, বাড়িঘর ভাঙাচোরা হয়, আল্লাহর সন্তুষ্টি আদায় করুন। আল্লাহ তো আমাকে ইমানের ইমানের একটা ফয়সালা করেছেন। আল্লাহ তো আমার কাছ থেকে তাকওয়াটা ছিনিয়ে নেননি। নামাজ রোজা সিজদার সিজদার যে হক আমি দিতে পারছি, আল্লাহকে সিজদা দিতে পারছি, এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছ থেকে কেড়ে নেননি। তাহলে কেন কেন আমি আল্লাহর কাছ থেকে দূরে থাকব? আল্লাহ বুঝতে হবে আল্লাহ আমার উপর সন্তুষ্ট আছেন বিধায়ী আমাকে এই সুযোগগুলো আল্লাহ পাক দিচ্ছেন। যাদের অন্তর পাষাণ হয়ে যায়, নির্দয় হয়ে যায়, তাদের উপর আল্লাহ অসন্তুষ্ট হয়েই এই গুণটা দান করে দেন। নির্দয় মানুষের উপর অত্যাচার করতেই থাকে, মনে করবেন আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়েছেন। আল্লাহ পাক তার কাছ থেকে বরকতটা যদি উঠিয়ে নিয়ে যায়, মনে করবেন আল্লাহ পাক তার উপর অসন্তুষ্ট রয়েছেন। যদি বিপদ আপদ আসে, হ্যাঁ, আবার যারা মুমিন আছে তারা যদি তারা বলবে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যারা মুমিন নয় তারা বিপদে আল্লাহকে দোষারোপ করবে। এদের কাছ থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ থাকেন। তাদের কাছেও যাদেরকে আল্লাহ পাক অপছন্দ করেন, যাদের উপর আল্লাহ পাক নারাজ হয়ে থাকেন, তারা অহংকারের অতল গহ্বরে তারা ডুবে মরবে। তারা এতটাই অহংকারী হয়ে থাকবে দুনিয়াতে তারা কোনো কিছুকেই তারা মানে দুনিয়ার কোনো কিছুই তারা পরোয়া করে, মানুষকে কষ্ট দিবে, অহংকারে তাদের পদসমূহ যেন মাটিতে পড়বে না, এমন অহংকার ওই ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করেন। যারা নিয়ামতকে অস্বীকার করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকেও নিয়ামতকে উঠিয়ে নিয়ে যান, আল্লাহ তাদের উপরেও নারাজ থাকেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ভালোবাসা লাভে আমাদেরকে ধন্য করুন, নারাজ হওয়া থেকে আল্লাহর নারাজি থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।